হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো সেই গানের বিষয়ে যেটা মাত্র রিলিজ হয়েছে এবং ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দিয়েছে। কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে। হ্যাঁ, এটা সেই গান যেটা শুনেই কারো কারো মনে হয়েছে আর এই লাইনটা তো আগেও শুনেছি।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে?
আর আমি আমি গানটা শুনে একদিকে হারিয়ে গেছি বিট আর ভিজুয়ালে, আর অন্যদিকে মাথায় খচখচ করছে আসলে এটা কতটুকু অরিজিনাল। চলো এ বিষয়ে অ্যানালাইসিস করা যাক। প্রথমেই আসি সবচেয়ে আলোচিত পয়েন্টে। গানটা আসলে একদম নতুন না। কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে, এই হুক লাইনটা আগেই এসেছে এক গান থেকে, ডলি সায়ন্তীর গাওয়া লিচুর বাগানে। রিলিজ হয়েছিল দুই হাজার বিশ সালে। সেই গানের লিরিক, কম্পোজিশন সবই ছিল হাসান মতিউর রহমানের। তবে পুরো গানটা কিন্তু হুবহু কপি না। এই ভার্সনটা বানিয়েছেন প্রীতম হাসান নিজে। নতুন লিরিক, নতুন কম্পোজিশন আর ভোকাল অ্যাড করেছেন। তাই হ্যাঁ, এটা রেফারেন্স বেসড ফোক অ্যাডাপ্টেশন বলা যায়। পুরোটাই কপি বললে ভুল হবে। তবে প্রশ্ন থাকে, এইভাবে একই হুকলাইন ইউজ করে নতুন গান বানানো কতটুকু ঠিক? হুকলাইন শুনে কিছু দর্শক তো বলেই ফেলেছেন, বছর জুড়ে এত কপি, অরিজিনালিটি কোথায়? এই গানটা শুনে আমার যেটা একদম মুগ্ধ করেছে সেটা হলো প্রীতম হাসানের ভয়েস ও গানের এনার্জি। বিশেষ করে এই পার্টটা, আমি চুপ করে ভালোবাসি দূর থেকে, তুমি এক অজানা ফুল, তুমি লুকিয়ে নীরবে। এই অংশ প্রীতমের ভয়েস একেবারে মেলোডির মধ্যে হারিয়ে গেছে, আর আমি হারিয়ে গেছি গানের মধ্যে। সাথে ছিল জেফার, মঙ্গল মিয়া আর আলেয়া বেগম। গানটাকে করে তুলেছেন একদম ফ্লপ পপ হাইব্রিড। ভিডিওর কথা বলতে গেলে দুটো দিক আলাদা করেই বলতে হবে, before and after costume change. গানের শুরুতেই saturated colour, traditional item dance স্টাইলের চেহারা, সাবিলা নূরের হট অ্যান্ড বোল্ড লুক, ঠিক সেই স্টাইল যা এখনকার আইটেম সঙ্গে দেখতে পাই। কিন্তু গানের মাঝামাঝি এসে হঠাৎই দৃশ্য পাল্টে যায়। সাবিলা নূরকে দেখা যায় একেবারে হোয়াইট শাড়িতে, আর শাকিব খানকে দেখা যায় ক্যাজুয়াল ড্রেস আপে। সেই মুহূর্তটাই আমার কাছে ছিল গানের অ্যাস্থেটিক হাই পয়েন্ট। একদিকে নাচের মুভগুলো ছিল খুব এনার্জেটিক, আর অন্যদিকে এই লুকটা চোখে আরাম দেয় এমন একটা কন্ট্রাস্ট এনেছে। গানটার set design, lighting, colour grading সবকিছু একদম চোখ ধাঁধানো। বাবা যাদব ও রুহুল আমিনের কোরিওগ্রাফিতে যেটা স্পষ্ট, তারা দর্শককে শুধু নাচ দেখাতে চাননি, তারা একটা থিমেটিক স্টোরি লাইনও রেখেছেন নাচের মধ্যেই। বিশেষ করে সাবিলা নূরের ট্রানজিশন দৃশ্যে সেটা খুবই স্পষ্ট। এখন আসে আর একটা গুরুত্বপূর্ণ জায়গায়, সাবিলা নূরের পারফরমেন্স। সত্যি বলতে নাটকের পর্দা থেকে উঠে আসা একজন অভিনেত্রীর জন্য এটা ছিল একেবারে নতুন একটা চ্যালেঞ্জ। প্রথম সিনেমা, তার উপর একটা ড্যান্স বেসড আইটেম গান, সঙ্গে শাকিব খানের মতো একজন মেগাস্টার। এখানে সাবিলা নিজেকে যেভাবে প্রেজেন্ট করেছেন সেটা শুধু সাহসিকতার প্রমাণ না, বরং সে তার জায়গাটা ধরে রাখতে পেরেছে। এটা বলতেই হয় সাবিলা নূর ম্যাচ করেছে শাকিব খানের সাথে। That's a big thing. কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে গানটা অরিজিনাল না হলেও প্রেজেন্টেশন, অ্যারেঞ্জমেন্ট, পারফরমেন্স সব মিলিয়ে এটা এবারে ইন্ডাস্ট্রির একটা স্মার্ট মুভ। এবং একটা কথা বলতেই হয়, পুরনো ফোককে যদি ঠিকমতো প্যাকেজ করে উপস্থাপন করা যায় সেটা নতুন হয়ে উঠতে পারে। নাও টেল মি, তোমাদের কাছে এটা কেমন লেগেছে? সাবিলা নূরের পারফরমেন্স, শাকিব খানের প্রেজেন্স, গানটা পুরনো কিনা, সবকিছু নিয়ে তোমার মতামত জানতে চাই। কমেন্টে জানাও তোমার রেটিং কত দশে। আর হ্যাঁ, এমন আরও রিভিউ পেতে চাইলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।
Please, please subscribe.